বিধ্বংসী আগুনে পুড়ে ছাই এক অস্থায়ী হোটেল। হরিপুর থেকে পাণ্ডবেশ্বর যাওয়ার সোনপুর বাজারে মহালক্ষ্মী খোলা মুখ খনি সংলগ্ন 60 নম্বর জাতীয় সড়কের পাশে এক অস্থায়ী হোটেলে হঠাৎ করে লেগে যায় আগুন। সেই আগুনে পুড়ে ছাই হয়ে যায় হোটেল সহ হোটেলের একাধিক সামগ্রী। একদিকে গ্রীষ্মের প্রখর দাবদাহ, সূর্য থেকে আগুন ঝরার মতো অবস্থা। এক অস্থায়ী হোটেলে হঠাৎ করে আগুন লেগে যাওয়ায় আতঙ্ক ছড়িয়েছে 60 নম্বর জাতীয় সড়কের পাণ্ডবেশ্বর সোনপুর বাজারে মহালক্ষ্মী খোলামুখ খনি সংলগ্ন হোটেল চত্বরে। আগুনের রেশ এতটাই ছিল যে জাতীয় সড়কের পাশাপাশি গাছপালা আগুনের শিখায় ঝলসে যায়। হোটেলের রাঁধুনি অভিজিৎ ঘোষ জানায়, হোটেলের সামনে থাকা একটি খড়ের বোঝায় হঠাৎ আগুন লেগে যায়। তারপর সেই আগুন নিমিষের মধ্যে ছড়িয়ে পড়ে গোটা হোটেল চত্বরে এবং সেই আগুনে পুড়ে ছারখার হয়ে যায় আস্ত হোটেল সহ হোটেলের সামগ্রী। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
রান্না করছিলাম এখানে। এখান থেকে একটা খড়ের বোঝা ছিল, এখানে খড়ের বোঝাটা থেকে হঠাৎ করে আগুনটা একদম ডাইরেক্ট মধুনিতে লেগে গেলো এবং ওটা একদম সব পুড়ে গেল এবং সামান বার করতে পারলাম না।
কি দোকান ছিল এটা?
এটা তোমার হোটেল ছিল।
মানে এখানে কারা কারা খাবার খেত?
এখানে মাইন্সের লোকের খাবার খেত তোমার, তারপরে এখানে দু চারটে লাইন গাড়ি দাঁড়াতো, এখানে প্ল্যান্টের লোকে খেত, সাইডিংয়ের লোকে খেত খাবার।
তা এটা মোটামুটি কত টাকা ক্ষতি হলো আপনার?
মোটামুটি 60,000 টাকা খরচা হবে।
হ্যাঁ?
60,000 টাকা, 50,000 টাকা মাল ছিল।
দাদা, হোটেলটার মালিকের নাম?
হোটেলের মালিকের নাম রামকৃষ্ণ ঘোষ।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ ঘোষ।
মালিক কোথাকার?
মালিক খড়তাডি।
আমরা এখানে নাস্তা টাস্তা করি, সকালে আসে আমরা কাজে কাজ করি। এসে আমি দেখছি সাইড থেকে আগুন জ্বলছে। বাঁচা বহুত চেষ্টা করলাম, কিন্তু বাঁচাতে পারলাম না।
সেই সময় হোটেলে কি লোকজন ছিল?
আমার হোটেলে বহুত ছিল, আমার লেবার ছিল বহুত। আমার সকালে এখানে সবাই নাস্তা করি। আমরা সবাই মিলে এসে দেখছি আগুন ধ করে জ্বলছে। বহুত চেষ্টা করলাম বাঁচাতে পারলাম না। কারণ আমরা এখানে নাস্তা টাস্তা করি সবাই, যত লেবার আছে আমাদের।
আপনার নাম?
আমার নাম মনোজ বাউরি।
আপনি এখানে কাজ করেন?
এখানে কাজ করি।
কোথায় কাজ করেন?
হ্যাঁ?
কোথায় কাজ করেন?
কাজ আমি ওই আমাদের জিও সিন্ডিকেটে কাজ করি।
আপনার নাম?
মনোজ বাউরি।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।